জয় গুরু তারক, জয় গুরু তারক।
নমস্কার শুভজিৎ, বলো।
গুরুজি, ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। গুরুজি, আপনার কৃপায় আপনার সমস্ত রেমেডিতে আমার কেউ এক চুলও এদিক ওদিক করতে পারে গুরুজি।
ঠিক,
কারণ আপনি যেভাবে শক্তি বাড়িয়ে দিয়েছিলেন আর এমন শক্তি দিয়েছিলেন যাতে সবাই তো একদম মানে কি বলবো মানে শান্ত মতন হয়ে গেছে।
একদম।
মানে মানে এমন এমন কিছু কিছু ব্যাপার হয়েছে সেটা আমি পুরোপুরি বলছি না, কিন্তু গুরুজি যেটা দিয়েছেন সেটা অসাধারণ।
ঠিক
মানে যা ফল পেয়েছি সেটা একদম চোখ দেখা, মানে গুরুজির শক্তি মারাত্মক শক্তি।
ঠিক
এটা কোনো মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, কোনো ভাবে প্রকাশ করতে পারবো না। কারণ যা শক্তি গুরুজি দিয়েছেন ও সবাই চুপ হয়ে গেছে, সব নিস্তেজ, একদম চুপচাপ হয়ে গেছে গুরুজির কৃপায়।
ঠিক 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 আছে শুভজিৎ।
কারণ শক্তি মারাত্মক। জয় গুরু তারক।
অসাধারণ একটা মানে সাংঘাতিক মানে আমরা ঘটনা আলোচনা করলাম।
একদম।
সর্বপ্রথম আমি যেটা বলবো শুভজিৎ, যে একটা লোকের মানে মুদিখানার দোকান, মুদিখানার দোকান, তার ওখান থেকে কার বাড়ি সোজা পড়ছে, তার পাশে কোথায় পুকুর আছে এবং তার পাশ দিয়ে মানে এক বাড়ি, একদম সম্পূর্ণ নাম সহ কোট করে বলা, এই যে ঘটনাটা শুভজিৎ, এবং তোমার পাশে যে দুটো পেন রাখা থাকছে লাল কালোর ব্যাপারটা, টোটাল ডিটেলস এবং সম্পূর্ণ কথা এবং মায়ের এক ছোটবেলার ইতিহাস হঠাৎ করে এক নামকে নিয়ে তুলে ধরা, এই জায়গাগুলো আলোচনা হলো।
হ্যাঁ,
কেমন লাগলো শুভজিৎ, শুভজিতের মায়ের এবং ফিলিংস কেমন মনে হলো?
মানে মানে এটা মানে ফিলিংস মানে কি বলবো, মানে স্বয়ং ঈশ্বর আমাকে বলছেন, স্বয়ং মহাদেব, স্বয়ং মহেশ্বর আমাকে বলছেন, মানে এর থেকে তো আনন্দের কিছু নেই জীবনে। জীবনে একটাই পাওনা হচ্ছে গুরুজির কৃপা পেয়েছি, এটাই মানে কি বলবো মানে কোটি টাকার সমান আমার কাছে।
একদম
গুরুজির কৃপা, গুরুজির চরণ হচ্ছে আমার কাছে কোটি টাকার সমান।
ঠিক ঠিক ঠিক
মানে এটা মানে এটা এটা কোনো ভাগ হবে না। মানে আমি যে কত খুশি বা কি কার সান্নিধ্য পেয়েছি, স্বয়ং মহেশ্বরের সান্নিধ্য পাচ্ছি।
ঠিক ঠিক ঠিক
আর গুরুজি যেই যেই ভাবে বলছেন সেই সেই ভাবে হয়ে যাচ্ছে। আর যারা যারা অনেক কৌশল করেছে তারাও বুঝতে পারছে।
একদম
তো সবকিছুই তো গুরুজি বুঝিয়ে দিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে।
একদম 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 একদম। এবং শুভজিৎ যে কখন কোন টাইমে কোন ডিজিজটা অ্যাপিয়ার হবে সেটাও নক করে দেওয়া হচ্ছে এবং তোমাকে ধরেই বলে দেওয়া হলো যে শুভজিৎ তুমি অলরেডি সাফারিং করছো, এই প্রবলেম তোমার চলছে।
মানে হ্যাঁ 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 অলরেডি গুরুজি বলেছেন আমার মানে পেটের প্রবলেম আমার অলরেডি স্টার্ট হয়েছে। এবং গুরুজি আমাকে এটাও অ্যাওয়ার করেছেন যে যেহেতু আমার মানে মানে লগ্ন সাপেক্ষে একটা মানে পেটের একটা সমস্যা আবার অ্যারাইজ করছে, আর আমার অলরেডি দশ দিন ধরে আমি খুব পেট নিয়ে ভুগছি।
ঠিক
আর সেটা গুরুজি আমাকে প্রথমেই বললেন। তো গুরুজি আমাকে বিধান দিলেন।
ঠিক
আশা করছি গুরুজি আগের বারও আমাকে একটা বিরাট মানে মানে মৃত্যু ফাঁড়া থেকে বাঁচিয়েছেন। আমার মানে মানে একটা জ্বর, সাথে জন্ডিস অনেক কিছু হয়েছিল।
একদম একদম ঠিক।
আশা করছি আমি গুরুজির কৃপায় এবারেও মানে সুস্থতা ভাবে আমি বেরিয়ে যাব।
এবং এবং শুভজিৎ একটা ম্যাজিক্যাল ঘটনা আজকে বলা হলো যে একটা রেমেডি যেখানে ইমাজিনেটিভ ওয়ার্ল্ড দিয়ে চিন্তা করে রেমেডিকে নিয়ে আসা হবে, এ হাই ফিলোসফির ব্যাপার এটা সম্পূর্ণ। আমার যেটা মনে হয়, আমি নিজেকেই নিজেকে বলছি যে হাই ফিলোসফিক্যাল ব্যাপার এটা।
মানে এটা এই ফিলোসফির থেকে বড় কথা এটা হচ্ছে মানে আমাদের যে ব্রহ্মাণ্ডের মধ্যে আর আমাদের যে যত পৃথিবীতে যতজনই আসে না কেন, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে গুরুজির রেমেডি বা গুরুজির যে রিচুয়ালস, এটা বুঝতে গেলে তাকে তো সায়েন্টিস্ট হতেই হবে প্রথম কথা, আর তাকে এই বিদ্যায় চতুর হতে হবে, আদারওয়াইজ সে বুঝতে পারবে না যে এটা কি হচ্ছে, যে একটা সংখ্যার মাহাত্ম্য কি।
একদম। একদম, একদম। একদম, একদম।
ধরুন গুরুজি যদি একটা সংখ্যাই দেয়, তার সেই মাহাত্ম্যটা কি সেটা বুঝতে গেলে কিন্তু অনেক কিছু স্টাডি করতে হবে, তবে গিয়ে বোঝা যাবে গুরুজির খেলাটা।
একদম। একদম, একদম। ঠিক।
আর যদি গুরুজি যেটা দেখে নিচ্ছে, যেটা বারণ করে দিচ্ছে, সবসময় সেটাকে বারণ রাখতেই হবে, কারণ সেটাকে কখনোই মানে মানে সেটাকে করা উচিত না যেটা গুরুজি বারণ করে দেয়।
একদম, একদম।
আমরা অনেক সময় বুঝতে পারি না, করে ফেলি, কিন্তু এটা কখনোই ঠিক নয়।
একদম। ঠিক। ঠিক, ঠিক, ঠিক।
সবসময় গুরুজি যেটা বলেন সেটা সবসময় না তো না, হ্যাঁ তো হ্যাঁ, গুরুজির কথা অনুযায়ী। আর আমি তো সবসময় আমরা আমাদের পরিবার, আমার মা বাবা, যে গুরুজি যেটা বলেন, যে আমাকে গুরুজি এখন যেটা অ্যাওয়ার করে দিয়েছে সেটা আমি সবসময় মেনে চলি প্রথম থেকে।
একদম, একদম, একদম। ঠিক। একদম।
কারণ গুরুজি আমার কাছে স্বয়ং ঈশ্বর।
ঠিক, ঠিক, ঠিক। ঠিক আছে, ঠিক আছে শুভজিৎ।
জয় তারা।